সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই এম কৃষিচিত্রের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, আজকে চলে আসলাম নাটোরের ঐতিহ্য হাট নাটোর হৈবতপুর হাট। তো এই হাটে কি কি জাতের ছাগল ওঠে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, তার পাশাপাশি ব্যবসায়িক ভাইদের সাথে কথা বলে সবকিছু বিস্তারিত জানাবো আপনাদের। তো দর্শক, আমাদের একটি ভাই অনেকগুলো ছাগল আনছেন এবং মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো, ঠিক আছে। তো ভাইয়ের সাথে আমি কথা বলবো যে এখানে কি কি জাতের ছাগল আছে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ, তার পাশাপাশি তিনি দাম কত যাচ্ছেন, এগুলো বিষয়ে আর কি জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কোন হাটে আসছেন ভাই?
এটা Hoibatpur Hat.
Hoibatpur হাটে।
জি জি
তো আপনি দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ ছাগল আনছেন, অনেক কিউট কিউট ডবল হাড্ডির বাচ্চা দেখা যাচ্ছে সব।
জি জি জি।
তো এখানে কোনটা কোন জাত আমরা একটু জানবো, ঠিক আছে?
এটা আছে আপনার তোতাপুরি আছে আর বিটল আছে।
আহ তোতাপুরি আর বিটল আছে আপনার কাছে, তাই না?
জি জি।
আচ্ছা, তো এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা, বিটলের খাসি।
এটা খাসির বাচ্চা বিটল। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি।
এটা কি জোড়া ভাই? এক জোড়া?
এটা আর এটা জোড়া।
ওই ওইটা মানে এই যে এইটা,
এটা এটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
এটা এটা তোতাপুরি মেয়ে বাচ্চা না?
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কত যাচ্ছে ভাই এগুলার?
এটা বয়স সাড়ে তিন মাস করে।
বয়স সাড়ে তিন মাস না?
জি জি
দাম বলতেছে কেউ?
জি। দাম চাচ্ছি আমি দুটি, আপনার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি, আপনার সাতাশ আঠাশ পাচ্ছি।
কোনটা মানে এই জোড়াটা?
জোড়া জোড়া।
এই জোড়াটা আপনি পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন।
জি জি
দর্শক একটু ভালো করে দেখবেন, জোড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি।
দাম বলতেছে কত ভাই?
সাতাশ আঠাশ বলিচ্ছে দুইটা।
সাতাশ আঠাশ বলতেছে।
জি জি।
মানে বেঁধে আছে কত হাজারে তাও আনুমানিক?
তিরিশ হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
তিরিশ হলে দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা, তো আমরা আর দুইটা ছাগল একটু দেখি, কষ্ট করে ভাই দেখান।
জি। এই দুইটা এলাকা খাসির বাচ্চা।
এই দুইটা খাসির বাচ্চা, এটার জাত কি ভাই?
জি। এটা বিটল আর তোতা। এটা আছে বিটল, এটা জি জি।
এটাও বিটল আর তোতা না? কোনটা বিটল ভাই দেখেন একটু।
এটা বিটলে করস, এটা অরিজিনাল না, করস।
এটা বিটলের ক্রস, আর এটা
জি জি। এটা তোতার করস।
এটা তোতার ক্রস না?
জি।
এই জোড়ার দাম কত আছেন ভাই?
জোড়ার দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা।
জি।
কত বলতেছে ক্রেতারা?
বিশ একুশ বলতেছে।
বিশ একুশ বলতেছে, মানে এটাও আর কি অল্পতে বেঁধে আছে।
জি জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন হাট মাত্র সবে মাত্র লাগতেছে। আমি আপনাদেরকে একে একে সব ছাগল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি জুড়ে থাকুন, ঠিক আছে? আর ভাইটি অনেক সুন্দর সুন্দর ছাগল আনছেন মাশাল্লাহ।
জি জি।
প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাটের সবগুলো বাচ্চা একে একে। তো এখানে আমাদের এক ভাই তিনটা ছাগল আনছেন সুন্দর সুন্দর, ঠিক আছে? তো এখানে কি জাত বা কত দাম বলতেছে তা আমরা এখন জানবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই ভালো আছি।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছি যে তিনটা আপনি ছাগল আনছেন, আপনার হাতে তিনটা আর কি ধরা আছে। তো এই তিনটাই আনছিলেন না আরো আনছিলেন?
হ্যাঁ, এটা না, তিনটে আনেছি।
তিনটাই আনছেন না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা কি বাচ্চা? এটা এটা বিটলের ক্রস।
এটা বিটলের খরচ। হ্যাঁ,
এটার বয়স কেমন হবে?
চার মাস।
চার মাস।
হ্যাঁ,
তো এটার দাম কত বলতেছেন?
দাম চোদ্দ হাজার চাওয়া। পাটির পাটির বাচ্চা।
চোদ্দ হাজার চাওয়া। আচ্ছা, বলতেছে কত?
বলে না এখনো।
বলে নাই কেউ এখনো না?
না।
মানে মাত্র আসলেন আপনার কি।
হ্যাঁ, কেবলই আসলাম।
এটা কি দেখতেছি? এটা এটা খাসি।
এটা খাসি।
এটা কি জাত হবে?
হ্যাঁ, বিটলের খরচ।
এটা বিটলের ক্রস।
হ্যাঁ,
এটার বয়স কেমন যাচ্ছে?
এর বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ।
আচ্ছা, এগুলো ছাগল কি আপনার বাসা বাড়ি থেকে কালেকশন করা নাকি নিজস্ব ফার্ম আছে?
না, আপনার আপনার জায়গায় জায়গা থেকে কালেকশন করেছি আমি,
ও, কালেকশন করে তারপর হাটে এনে আর কি বিক্রি করতেছেন।
বিক্রি করতেছি। হ্যাঁ, বিটলের খরচ।
আচ্ছা, এ পাশে অনেক সুন্দর দেখতে পাচ্ছি। এটা এটা কি?
বিটলের বিটলের হ্যাঁ,
এটাও বিটলের ক্রস। দর্শক দেখেন, খুব মাশাআল্লাহ খুব সুন্দর এবং কিউট বাচ্চা। এটার বয়স মনে হয় হবে তিন তিন মাস এরকম হবে, আড়াই থেকে তিন মাস এরকম হবে। তো এটার দাম কত বলতেছেন?
ওইটার দাম সাড়ে চোদ্দ হাজার।
দাম বলতেছি
দাম দাম বলে না এখনো কেউ।
এখনো কেউ দাম বলে নাই, আর আপনি চাচ্ছেন সাড়ে চোদ্দ হাজার।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কাকা মাত্র আসছে, তো কেনা বেচা এখনো শুরু করেন নাই, তার কাছে কোনো ক্রেতা আসে নাই এখনো পর্যন্ত। আহ এগুলো এক একটা বাচ্চা, মনে হয় বাচ্চার রাজা, মানে যেটাই দেখবেন সেটাই মনে হয় হাটের সেরা কালেকশন, ঠিক আছে? তো এখানে বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায় এই হাটে। আর এই ছাগলের মুখের ব্যান্ডটা দেখেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, বাঘা তোতা, ঠিক আছে? এটা মনে হয় মেবি জোড়া। তো এই পাশে আরো গুলো ছাগল আছে, ঠিক আছে, দেখেন ভালো করে। আহ তো দর্শক, আমাদের এক ভাই একটা ছাগলের বাচ্চা আনছেন, তো এটা কি জাত বা বয়স কত বা দাম দর কত যাচ্ছে তা আপনাদেরকে আমি একটু জানাই। আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আহ ভাই আমি দেখতে পাচ্ছি আপনার হাতে মাশাআল্লাহ খুব সুন্দর হোয়াইট উপরে লালটে কালারের একটা বাচ্চা। তো এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই এটা ক্রস, তোতাপুরীর ক্রস।
তোতাপুরীর ক্রস। এটার বয়স কত হচ্ছে ভাই?
এটার বয়স আড়াই মাস।
এটার বয়স যাচ্ছে আড়াই মাস।
হুম।
হাটে আনছেন বাসায় থেকে তো নাকি? তো আপনার ফার্ম আছে না বাসার ছাগল ভাই?
হ্যাঁ, বাসা থেকে হাঁটেন না, বাসা এমনিতেই ছাগল পালা হয় সবসময়, ওরকম পাঁচ পাঁচ ছয়টা ছাগল থাকে।
বাসায় মানে ছাগল পালা হয়, তো সেক্ষেত্রে বাচ্চা হয়েছে, তো তার জন্য আপনি আনছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ,
তো এটার দাম কত বলতেছেন ভাই?
এটার দাম এখনো বলেনি, তবে আর কি এগুলো আইডিয়া করা যায় না তো, এগুলো আসলে পার্সেন্টের পার্সেন্টের উপরে।
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি পনেরো হাজার।
চাচ্ছেন পনেরো হাজার। এখনো কেউ দাম দর বলে নাই।
না,
আপনার আশা কতক্ষণ হচ্ছে?
এখন এগুলা এটার পার্সেন্ট একটু খারাপ তো, এই কারণে দাম ওরকম
না বলতেছি যে আপনার আশা এখানে কতক্ষণ হচ্ছে?
আসছে। এই যে মাত্র আসলাম, পাঁচ দশ মিনিট, হ্যাঁ, মাত্র আসলাম।
মাত্রই আসছেন। আর বাচ্চা তো ক্রস না, তোতাপুরীর ক্রস।
হ্যাঁ, ক্রসের। হ্যাঁ।
দেখেন খুব সুন্দর বাচ্চা, এখনো দাম দর কেউ বলে নাই আর কি। আহ এ হাটে রহর রহর বাচ্চা, মানে কোনটা থেকে কোনটা নেবেন আপনারা আসলেও কনফিউজ হয়ে যাবেন আর কি। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটি বাচ্চা ছিল।
ঠিক আছে ভাই। আহ, এ হাটে মূলত পাওয়া যায় আপনার তোতাপুরি, হরিয়ানা, কাশ্মীরি, বিটল, বায়ার, জিঙ্ক, রাজস্থানী, যমুনাপাড়ি, শিরোহী, ইন্ডিয়ান তোতা, জিবলা তোতা, মানে বিভিন্ন জাতের আর কি ছাগল আপনারা এই হাটে আপনারা পাবেন। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায় যায়। আর নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে। তো আমাদের ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।